হযরত সুলাইমান আলাইহিস সালামের হাতে আংটি ছিল, ওই আংটিটা বের করে সুলাইমানের আঙুলে বাপজি ভরে দিলে। আংটির ব্যাপারে বলা হয়েছে, ওই আংটিটা থাকলে দাউদ নবী বলেছিলেন, বাবা এই আংটিটা থাকলে আল্লাহ তো হেফাজত করবি, কিন্তু আংটিটা থাকলে তুমি কোনো জায়গায় অসম্মানিত হবে না। বলুন আলহামদুলিল্লাহ। এই সুলাইমান আলাইহিস সালাম এই আংটিটা বাপজি হাতে পরে নিলেন। এইভাবে বাপজি সুলাইমান দুটো বিচার করে দেখে দিয়েছিলেন। বাপজি আমার সোনা লালেরা, এই সুলাইমান আলাইহিস সালামের কথা তফসিরে অনেক ঘটনা পাওয়া যায়। কেতাবে লিখেছে একটা হায়াতুল হাইওয়ান বলে একটি কেতাব, ওই কেতাবে বাপজি সুলাইমান আলাইহিস সালামের কথা এসেছে। সুলাইমান আলাইহিস সালাম তখনও বাপজি গোটা পৃথিবীর বাদশা হতে পারেনি, একদিনে তো হঠাৎ করে হয়নি, আস্তে আস্তে বাপজি দেশ জয় করতে করতে গোটা পৃথিবীর বাদশা হয়েছিল। কিন্তু কেতাবে লিখেছে তখন হয়নি, কিন্তু তিনি তখন নবী। সুলাইমান মহান রব্বুল আলামিন বলছে, আমি সুলাইমানকে এত বড় হিকমত জ্ঞান দান করেছিলাম, এত বাদশা এত সম্মান দিয়েছিলাম। সুলাইমান আলাইহিস সালাম উনি যে বাপজি সিংহাসনে বসতে, স্টেজের উপরে বসে থাকতে, কেতাবে লিখেছে স্টেজটা কত বড়। এই যে আমরা বসে আছি, আপনাদের এই ভিকুতলা মহিলা মাদ্রাসার সম্মানীয় কারি সাহেব যে আব্দুল মাজিদ সাহেব বসে আছে, আমি বসে আছি, আরো হয়তো কয়েকজন বাপজি বসে আছে, এখানে চেয়ার আছে। আমরা জানি যে এই স্টেজের উপরে চেয়ার রাখলে খুব বেশি বেশি ধরলে আপনার মোটামুটি এখানে এই যে বসে আছি চেয়ার, এই চেয়ারগুলো বাপজি রাখলে খুব জোর হলে 30টা ধরবে, না আর 5টাতে 35। আচ্ছা বলে, সুলাইমান আলাইহিস সালাম যে সিংহাসন বসতে ওই স্টেজটা কত বড় ছিল বাপজি, কারো মনে আছে আপনাদের? কোরআন শরীফে বাপজি সূরা আম্বিয়ার এই সূরাটার তফসিরে মারিফুল কোরআন এসেছে, পাওয়া যায় যে নবী সুলাইমান যে স্টেজের উপর বসতে, নবী সুলাইমান স্টেজের মাঝখানে বসে থাকতে, যেমন আমি বসে আছি কেন মাঝখানে, উনি বসতে, আর ওই স্টেজটা এত বড়, ওনার ওই বিশাল স্টেজের উপরে 6 লক্ষ চেয়ার আটক। বলুন আলহামদুলিল্লাহ, 6 লক্ষ চেয়ার। আমার মনে হয় যে আপনাদের এই ভিকুতালাও এই তিরমোহনীর বাজার নিয়ে বাপজি 6 লক্ষ চেয়ার ধরবে না। কিন্তু এখনকার চেয়ার তো ছোট, তখনকার চেয়ার কি এত বড় ছিল না? কেতাবে লিখেছে, আর আমরা দেখতে পাই মানুষ বাপজি মাটি কাটতে গিয়ে এক একটা পুরানো কবর দেখতে পাওয়া যায়, মাটি কাটতে গিয়ে দেখা যায় কবরে মাথা উঠেছে, মাটিটাকে একটু সরিয়ে দিয়ে দেখে এই মাথা বাপজি সেই কলসির সমান, এইরকম মোটা মাথা। তার দেখতো বাপজি আঙুলগুলো এই তাইলে সমান সমান লম্বা।
তাহলে বাবজি ওর মাথা যদি এত মোটা হয় তাহলে ওর বডি লম্বা ছিল তো। আজ থেকে বাবজি যারা 500 700 1000 বছর আগকার মানুষ তারা বড় ছিল। যেমন হযরত আদম নবী আলাইহিস সালাম উনি যখন দুনিয়াতে এসেছিলেন, আল্লাহ পাঠিয়েছিলেন, কেতাবে লিখেছে আদম আলাইহিস সালাম উনি 60 হাত লম্বা ছিলেন। বলুন আলহামদুলিল্লাহ। ক হাত বললাম? 30 গজের কথা এসেছে, 60 হাত লম্বা। তখনকার মানুষ ওই রকমই বাপজি আপনার বড় হতো। আস্তে আস্তে মানুষ ছোট হতে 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 বাপজি আমরা একেবারেই ছোট হয়ে গেছি। আর হয়তো আগামীতে বাপজি 50 বছর পর যাইটা টুক আছে এসে বাপজি আরো এক হাত মানুষ ছোট হয়ে যাবে। তো হযরত সুলাইমান 6 লক্ষ চেয়ার বাপজি থাকতো তার সিংহাসনে। আল্লাহ বলছেন আমি সুলাইমানের চেয়ার শুধু খালি বসে রাখার জন্য দেইনি। কেতাবে লিখেছে তার 6 লক্ষ সৈন্য সব সময় তার সিংহাসনে বসে থাকতো। বলুন আলহামদুলিল্লাহ। কেতাবে লিখেছে সুলাইমানের বাম সাইডে 3 লাখ চেয়ার ছিল। ওই 3 লাখ চেয়ারে জিনেদের মধ্যে থেকে জিন, কোরআন শরীফ এসেছে দুটো জাতি, জিন আর মানুষ। আল্লাহ বলছেন আমি সৃষ্টি করেছি, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলছেন আমি জিন আর মানুষকে তৈরি করেছি শুধু আমার ইবাদতের জন্য। বলুন আলহামদুলিল্লাহ। ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা, এখানে আল্লাহ কোরআনই বলছে যে আমি জিন আর মানুষকে তৈরি করেছি। তা আল্লাহ রাব্বুল আলামিনের নবী সুলাইমান উনি বসে থাকতেন, বাম পাশে 3 লাখ চেয়ার থাকতো। আর ওই 3 লাখ চেয়ারে পৃথিবীর জিনেদের মধ্যে থেকে মাত্র 3 লাখ জিন ইমানদার, সব জিন নয়, জিনেদের মধ্যে থেকে যারা ইমানদার জিন, 3 লাখ জিন সৈন্য বাবজি সিংহাসনে বসে থাকতেন। আল্লাহর নবী বলছেন আমার ডান পাশে 3 লাখ চেয়ার থাকতো, ওই 3 লাখ চেয়ারে আপনার আমার মতো মানুষ, এই মানুষদের মধ্যে থেকে বাবজি 3 লাখ ইমানদার মানুষ তারা চেয়ারে 24 ঘন্টা থাকতো। তাহলে জিন 3 লাখ আর মানুষ 3 লাখ, টোটাল 6 লাখ। আল্লাহ বলছেন আমি সুলাইমানকে এত সম্মান দিয়েছিলাম, এত শক্তি দিয়েছিলাম, আমার বাতাস আমি সুলাইমানের তাবে করে দিয়েছিলাম। বলুন আলহামদুলিল্লাহ। আমরা তো 4 চাকায়, 2 চাকায়, অনেকে হাওয়াই জাহাজে, হেলিকপ্টারে বাবজি ঘুরছে, অনেকে আমরা ঘুরছি, কিন্তু নবী সুলাইমান উনি বাতাসের সাহায্যে গোটা পৃথিবী ভ্রমণ করতেন। বলুন আলহামদুলিল্লাহ। সুলাইমান বাতাসকে শুধু বলতেন বাতাস নিয়ে চল আমার সিংহাসনকে নিয়ে। আল্লাহ রব্বুল আলামিন বলছে গোটা 6 লক্ষ সৈন্য বিশিষ্ট সিংহাসন নিয়ে বাতাসে নবী সুলাইমানের সিংহাসনকে নিয়ে উড়িয়ে নিয়ে চলে যেত। কেতাবে লিখেছে সুলাইমান এত বড় বিশাল সিংহাসনে মাটি নয়, আসমানের উপরে আকাশ পথে কতটা অপূর্ব দিয়ে উড়ে যেতে, শুনে মনে হবে যে আমি গল্প করছি। এগুলো গল্প নয় ভাই, ওলামা বসে আছে, আপনারা অনেক জেনারেল শিক্ষিত ভাই আছে, কোরআন শরীফের বাবজি তরজমা তফসিরের বইগুলো বাবজি কয়েকটা কিনে একটু পড়ে দেখবে। নবী সুলাইমান কতটা উপর দিয়ে উড়ে যেতে, হায়াতুল হাইওয়ান বলে একটি কেতাব, ওই কেতাবটার লেখক আল্লামা কামালউদ্দিন দামিরি রহমাতুল্লাহ আলাইহি, ওলামের একজন বিখ্যাত আলেম, তিনি বলেছে যে এক নয় দুই নয় 1350 কিলোমিটার উপর দিয়ে উনি আকাশ পথে উড়িয়ে যেতেন। বলুন আলহামদুলিল্লাহ। 1350 কিলোমিটার, এটা টুক রাস্তা নয় বাপ। হযরত নবী সুলাইমান অত দূর থেকে বাপজি জমিনে তাকালে পিঁপড়াকে দেখতে পেতেন, পিঁপড়ার কথা আওয়াজ উনার কানে পৌঁছাতো। বলুন আলহামদুলিল্লাহ। এত বড় নবী সুলাইমান, কিন্তু সেই সময় সুলাইমান গোটা পৃথিবীর বাদশা তো কোনো হয় নাই, কিন্তু এত বড় বিশাল সিংহাসনের উনি আপনার মালিক হয়ে গিয়েছে। সুলাইমান সকালবেলায় বাপজি আপনার ডাক দিয়ে বলল, এই জিনেরাও, যেহেতু জিনেরা বাপজি ওর তাবি ছিল, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন গোটা পৃথিবী অনেক মাখলুকাতকে আমি সুলাইমানের সব তাবি করে দিয়েছিলাম। বলুন আলহামদুলিল্লাহ। সুলাইমান যা বলতো তাই শুনতো। সকালবেলায় কয়েকটা জিনকে ডেকে বলল, হে জিনেরাও যাও, তোমরা আজকে পুরা খবর দিয়ে দাও, আগামীকাল সকাল 9টার আগে আমার রাজ দরবারে যেন সিংহাসনের সামনে যেন হাজির হয়ে যায়। আমার দেশে যত জীবজন্তু পশু পাখিরা আছে, সব জিন মানুষ পাখি যা আছে সবাইকে বলে দাও, আগামী কালকে যেন তারা 9টার আগে পৌঁছে যায়। আমি তাদেরকে সামনে রেখে আমি নবাত সম্পর্কে কিছু বক্তব্য রাখবো, আমি আলোচনা করব। জিনারা বাপজি প্রচার শুরু করলো। কথা বলুন, জিনকে আপনারা দেখতে পান ভাই? কথা বলে, জিনকে দেখতে পাই না, কিন্তু মেয়ে ছেলেতে জিন দেখতে পায় ভাই। দেখবেন বেশিরভাগ এক একটা ফ্যামিলিকে এক একটা মেয়েতে বাপজি নাজেহাল করে দিল, ভণ্ডামো করে। অনেক সময় বাপজি মেয়েরা তারা বলে যে বাথরুমে যায় বাপজি এসে হু হু করছে, বলে কি হয়েছে? বলে জিনে ধরেছে। আমরা অনেক পরীক্ষা করে দেখেছি, 2 মাস 6 মাস জ্বালানোর পর পরে দেখা যাচ্ছে বিনা ওষুধে আর রোগ ভালো হয়ে গেছে। শুনতে পাওয়া যাচ্ছে যে মেয়েটা অমুক ছেলেকে ভালোবাসতো, সে বিয়ে করবো না বলেছে, দিয়ে ওরকম ভণ্ডামো করছিল। বেশিরভাগ মেয়েরাও বদমাইশ করে। নবী বলেছে আমি রসুল ছাড়াও পৃথিবীর কোনো মানুষ জিনকে বাপজি তারা দেখতে পাবে না। মানুষেরা জিনকে দুনিয়াতে দেখতে পাবে না, কিন্তু নবী রসুলদের জন্য খাস ছিল। বলুন আলহামদুলিল্লাহ। নবীদের জন্য খাস। নবীরা যেটা করতে পারে সেটা আমরা করতে পারবো না।
তাহলে সুলাইমান নবী উনি দেখতে পাতেন জিনকে, ওনার জন্য খাস ছিল। আল্লাহ রসুল বললে, ঘুমালে অজু করার পরে সাহাবাদেরকে বললে, তোমরা অজু যদি করো, মসজিদে এসে যদি পিঠ লাগিয়ে বসে থাকো, যদি ঘুমিয়ে যাও তাহলে তোমাকে অজু করা লাগবে। সাহাবারা বাপজি মশলাটা শুনলে একদিন হঠাৎ করে দেখছেন বিশ্বনবী শুয়ে আছে। আল্লাহ রসুল সাহাবারা নমাজের টাইমের দিকে দেখছে, রসুল উঠছে না কেন? ঠিক নমাজের 2 মিনিট আগে আল্লাহ রসুলের আবু বাকার সাহাবা তিনি রসুলের পায়ে তালুতে গিয়ে হাত দিচ্ছে, আস্তে আস্তে হাত বোলাচ্ছে। বিশ্ব নবীজির ঘুমটা একটু ভাঙানোর জন্য জোরে দিচ্ছে না, যদি বেয়াদবি হয়। আল্লাহ রসুল তাকে বলেন, আবু বাকার কি ব্যাপার, আমার পায়ের তালুতে হাত বোলাচ্ছে কেন? আর এটা নিয়ম, মানুষকে ডাকা গায়ে হাত বোলাতে হয়, যে যেরকম ব্যক্তি গায়ে হাত বোলাতে হয়। আমরা কি করি, তার কাছে আব্দুল জব্বার শুয়ে আছে, আর কানের গুড়িতে যে এই জব্বার এই উঠ, ধমক, ও ঘুমিয়ে থাকবে, ধম ধমক উঠে, ভাই কি হলো? তার ব্রেনের আঘাত হতে পারে। এটা রসুলুল্লাহ ওইভাবে ডাকতে বলেন, তার গায়ে হাত দে আস্তে আস্তে বলুন ভাই কি চাচা, যদি ছোট হয় আব্দুল জব্বার বলে ডাকেন, আব্দুল জব্বার। সে তাকে বলবে কি হলো, বলে ওঠো। যে কোনো কাজের জন্য হয় আপনি ডাকতে পারেন, সেক্ষেত্রে তখন বলে, তার ব্রেনের অসুবিধা নেই। রসুলুল্লাহ তাকে বলেন, আবু বাকার আমাকে ডাকলে কেন? বলে হুজুর নামাজ পড়বেন না, টাইম হয়ে গেছে। আল্লাহ রসুল চট করে ওঠে, বিনা অজু করে, অজু করেন না, নবী অমনি গিয়ে বাপজি নমাজে দাঁড়িয়ে গেলেন। সাহাবারা নামাজ পড়লেন, নামাজ পড়ে চিন্তা করছে রসুলুল্লাহতে কিছুদিন আগে বললেন এ ঘুম থেকে জাগার পরে তাকে অজু করা লাগবে। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে করে বলছেন, হুজুর বেয়াদবি হলে মাফ করবে। নবী বললেন, আবু ওমর কি বলবে বলো? বলো হুজুর আপনি বলেন ঘুমালে মানুষ ওযু ভেঙে যায়, কিন্তু আপনি শুয়ে ঘুমাছিলেন, আপনি ওযু করলেন না? বিশ্বনবী মুচকে মুচকে হাসছে। নবী বলেন, সাহাবা এটা আমি রসুল, আমি তোমাদের মতো নয়। এই সাহাবা আমি শুনে নাও, আমার চোখ বন্ধ ছিল কিন্তু আমার অন্তর জেগেছিল। বলুন আলহামদুলিল্লাহ। নবী আর এক জায়গায় বলেছে আমাকে আল্লাহ খাওয়ায়, বলুন আলহামদুলিল্লাহ। তো নবীদের জন্য বাপজি কিছু খাস ছিল, যেগুলো আপনার আমার জন্য বাপজি প্রযোজ্য সেগুলো হবে না। তাহলে নবীরা বাপজি জিনকে দেখতে পারে। হযরতে সুলাইমান আলাইহিস সালাম বাপজি আপনার জিনেদেরকে বলেন, জিনেরা চারিদিকে বাপজি আওয়াজ দিতে লাগলো।
জিনারা যখন আওয়াজ দিচ্ছিল, সুলাইমানের একেবারে তার যে সীমানা ছিল দেশ, সেই সীমানার একেবারে শেষে বৈকাল বেলায় জিন যখন প্রচার করছিল, হঠাৎ করে দেখছে একটা বিশাল আকারের পাখি। পাখিটার নাম কেতাবে এসেছে অনুকা। কি নাম বললাম? অনুকা। বিরাট বড় পাখি, ছোট ছোট একটা পাহাড়ের সমান সে ডিম দিত, প্রায় এক বিঘার উপরে ওই জায়গা লাগতো তার বসতে। বলুন আলহামদুলিল্লাহ। এত বড় পাখি, আপনাদের চিন্তা হবে এ এত বড় পাখি সম্ভব নয়। আল্লাহ বলছেন আমার পৃথিবীতে বহু মাখলুকাত রয়েছে, মানুষ তোমরা কিছু দেখতে পেয়েছো, আবার এমন কিছু আমার মাখলুকাত রয়েছে যা মানুষ তোমরা দেখতে পাও না। পৃথিবীতে এক শ্রেণীর মাখলুকাত পাখি রয়েছে যারা জন্ম নেওয়ার পর থেকে মৃত্যু পর্যন্ত তারা এক সেকেন্ডের জন্য বাপজি মাটিতে গাছে বসে না, তারা আকাশে উঠতে থাকে। আবার এক শ্রেণীর পাখি আছে তাদের গায়ে ময়লা হলে তারা আগুনের ভিতর চলে যায়, আর আগুনের ভিতর থেকে বেরিয়ে আসলে তাদের ময়লাগুলো দূর হয়ে যায়, কিন্তু পাখি পড়ে না। আল্লাহর এরকম অনেক মাখলুকাত রয়েছে যা মানুষ দেখতে পায় নাই। কেতাবে লিখেছে নবী সুলাইমানের জামানায় একটা জালিয়া জালিয়া মাছ ধরা, ওই যে বাপজি জাল কেমনি করে জোরে ভাব টান মেরে ফেলে না, ওটা কি জাল বলে? খেজাল, অনেকে খেপলা জাল বলে, আমাদের এলাকায় দৌলতাবাদ ঘাসুপুর এলাকায় তড়িয়া জাল বলে। তো ওই জাল ফেলেছে পানিতে মাছ ধরার জন্য, যাহাতে জাল তুলে দেখছে মাছ নয়, বিরাট একটা সুন্দরী নারী পানির ভিতর থেকে বেরে মানুষের মতো কথা বলছে আর বলছেন, ভাই ও জেলে ভাই আমাকে ছেড়ে দাও, আমার দুটো বাচ্চা আছে, আমি শিকারি করতে এসে তোমার জালে আটকা পড়ে গিয়েছে। জেলে দেখলে এত সুন্দরী নারীকে ছাড়া যাবে না। এ সুলাইমানের জীবনীতে এসেছে। তাহলে মানুষ যে বাপজি পানির তলে এক শ্রেণীর মানুষ বাস করে, এগুলো আমরা দেখতে পাই না। আল্লাহর বহু মাখলুকাত রয়েছে যা মানুষের একেবারে নাগালের বাইরে। ওই পাখিটা ডাক দিয়ে বলল জিনকে, এই কোথায় যেতে বলছিস? বলে আমাদের দেশের নবী সুলাইমান ডাক দিয়েছে, আগামীকাল সকাল 9টার আগে তার দরবারে পৌঁছালে উনি নবাত সম্পর্কে তিনি বক্তব্য রাখবেন। পাখিটা বলল, নবী সুলাইমানকে? বলে তুমি জানো না? বলে না। বলে উনি বিরাট বড় বাদশাহ, বিখ্যাত নবী সুলাইমান, উনি সবারই কথা বুঝতে পারে। হযরত সুলাইমান আলাইহিস সালাম তার নবাতের ব্যাপারে জিনকে জিজ্ঞাসা করলো, নবাত আবার কি? বলে আমি তা বলতে পারবো না, তুমি গেলেই বুঝতে পারবা।
নবী সুলাইমান আলাইহিস সালাম রাজ দরবারে বাবা সকালবেলা বসে আছেন। সুলাইমান উনি বসে আছেন, ওনার পাশে বাপ যে আর একজন আল্লাহর বুজুর্গ বসেছিলেন, ওনার নাম রাজীব বিন বারমুশালাও, হযরত আসিফ ইবনে বারকিয়ার আব্বা জান। এ রাজীব বিন বারমুশালা বাপজি বিরাট আল্লাহর বুজুর্গ বান্দাও। সুলাইমান আলাইহিস সালামের দরবারে দোয়া করার জন্য উনি থাকতেন। বিখ্যাত নবী সুলাইমান অনেক সময় রাজীব বিন বারমুশালার কাছে পরামর্শ নিতেন। হঠাৎ করে নবী সুলাইমান তিনি দেখলেন বাবা জঙ্গল থেকে বাপ যে বাঘ সিংহরা তারা দলে দলে চলে আসলো, তাদের সামনে জায়গাতে বসে পড়ল। জিনেরা এসে বসে গেল, মানুষ যত ছিল বাপজি তারা দলে দলে এসে তারা ডান দিকে বসে গেল। নবী সুলাইমান হঠাৎ করে দেখলেন ওই বিশাল আকারের বাপ যে বড় পাখিটাও ডানায় ভর দিয়ে সনসন করে বাপজি উড়ে চলে আসতে লাগলো। আল্লাহর নবী সুলাইমান নজর করে দেখলেন বাবা বিরাট বড় পাখি উড়ে আসতেছে। সুলাইমান সিংহাসন থেকে বাপজি দাঁড়িয়ে গিয়ে বলেন, রাজীব বিন বারমুশাল্লাহ, এত বড় বিশাল পাখি আমি প্রথমে দেখলাম আজকে, বলুন আলহামদুলিল্লাহ। ওই পাখিটা ফাঁকা জায়গা দেখে বাপজি বসে পড়ল। পাখিটা বসার পর প্রথমে চিৎকার করে বলে নবী সুলাইমানকে, আল্লাহর নবী সুলাইমান পাখির সাথে বাপজি আপনার কথা বলতে শুরু করে দিলেন। সুলাইমানের রাজ দরবারে অনেক লোক ছিল, তারা বলল উনি হচ্ছেন নবী সুলাইমান। হযরত সুলাইমান ডাক দিয়ে বলেছিলেন, ওরে পাখি বল, কেন আমাকে ডাক দিলি বল? পাখি বলল, আপনি নবী সুলাইমান? বলে হ্যাঁ। বলে আপনি নাকি নবাত সম্পর্কে আজকে আলোচনা করবেন? বলে হ্যাঁ। হযরত নবী সুলাইমান ডাক দিয়ে বলেছিলেন, আয় পাখি তোর নাম কি? বলে আমার নাম অনুকা পাখি। বলে আমার মনে হয় তুই আমার দেশের পাখি না? বলে নাও। ডাক দিয়ে বলেছিল নবী সুলাইমান, আমি সমুদ্র এলাকায় পাহাড়ে বাস করি, আমি শিকারি করতে করতে আপনার দেশে চলে এসেছিলাম, তা আমার জানা ছিল না। আপনার জিনরা চিৎকার করে বলেছিল আপনি নাকি নবাত সম্পর্কে আলোচনা করবেন, তাই মনের বাসনা হলো আমি আপনার কাছে এসেছি, নবাত সম্পর্কে আপনি একটু বলুন।
আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুলাইমান আরো বলেছিলেন আমি তকদির সম্পর্কে বলবো। ডাক দিয়ে বলেছিল, সুলাইমান তকদির কাকে বলা হয় তুমি একটু বুঝিয়ে বলো। সুলাইমান বলেন, পাখি তুই জানিস না? বলে নাও, এই যে তুই আমার দরবারে আজকে আসিছিস, বলে হ্যাঁ, এটা তুই দুনিয়াতে জন্ম নেওয়ার এক না দুই নাই 70 বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন তোর তকদিরে লিখে দিয়েছিল তুই আমার এই জায়গাতে পৌঁছাবি। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাসূল বলেছে প্রতিটা মানুষের ক্ষেত্রে একই, তার মার পেটে আসার 70 বছর আগে নয়, কে বলেছেন 70,000 বছর আগে আপনি কি খাবেন, কি করবে, কোথায় আপনার মত হবে, এগুলো সব তকদিরে লেখা দিয়েছেন। বলুন আল্লাহুম্মা আমিন। এত বড় বাপজি আপনার আল্লাহ রাব্বুল আলামিন নবী সুলাইমান এই কথা বললেন। পাখিটা বললো, তা কি কেন হয়, এ আমি ইচ্ছাকৃত এসেছি, আমি না আসলেই তো পারতাম। বলে ওটাই তো তকদির। বলে আমি এটা মানি না। সুলাইমান বললেন, তকদিরকে বিশ্বাস করিস না? বলে না। বলে সুলাইমান, এই তুমি এত লোকের মধ্যে থেকে তকদিরের কথা একটা বলতে পারবা? এ আজ থেকে না আগামীতে কি ঘটবে এরকম পারবা? নবী সুলাইমান বলেন, ওটা পারবো। বলে কি, তাড়াতাড়ি বলো। সুলাইমান বললেন, হে পাখি, একেবারে পূর্ব দিকে সব শেষে যে একটা দেশে বাদশা আছে, তার নাম হচ্ছে আলতাফিস। তার একটা বেটা আছে কয়েক মাসে, তার দোলনাতে বাচ্চাটা এখন বর্তমান খেলা করছে। বলে উলুকা, পশ্চিম দেশে একদম লাস্ট প্রান্তে একটা দেশ আছে, সেখানকার দেশের বাদশাহ, তার নাম হচ্ছে জুলতাফিস। তার একটা মেয়ে আজ 3 দিন হলো জন্ম নিয়েছে। শুনে নাও, আমি সুলাইমান কথা দিচ্ছি, আজ থেকে নিয়ে পাক্কা 16 বছর যেদিন পূর্ণ হবে, ওই পূর্ব দেশের বাদশার বেটা আর ওই পশ্চিম দেশের বাদশার মেয়ের সঙ্গে এদের 16 বছর আজ থেকে যেদিন পূর্ণ হবে, সেই দিনকে তাদের দুজনার বিবাহ হবে। বলুন আলহামদুলিল্লাহ। এটাই তাদের তকদিরে লেখা আছে। পাখি বলল, তাই? বলে হ্যাঁ। এটা তকদিরে আছে, ঘটবে? বলে হ্যাঁ। পাখিটা বলল, হুজুর আপনি যখন এত বড় গ্যারান্টি দিছে, আপনি আমাকে 6 দিনকার মতো সময় দেন। বলে কেন? বলে আমার এই পাখা তো বিশাল শক্তি দিয়েছে, আমি এই শক্তির সাহায্যে, পাখার সাহায্যে আমি পূর্ব দেশের ওই বাদশাটাকে পরীক্ষা করে দেখতে যাব, আপনি যে নাম করলেন সেই নামে বাদশা আছে কিনা, তার সন্তান কয়েক মাসের আছে কিনা। ওখান থেকে এসে আমি আবার পশ্চিম দিকে না যাব, সেখানে গিয়ে ওই মেয়েটা দেখবো। আজকে বললেন 3 দিন হয়েছে জন্ম নেওয়া, তাহলে এদিকে 3 দিন লাগবে যাতে আসতে খেলা বা 3 দিন 6 দিন, তাহলে 3 দিন 9 দিন আর 3 দিন লাগবে ওখানে যেতে, তাহলে 12 হচ্ছে নাকি? 12 দিন। শুনে নেন, যদি এদের দুজনার সত্যি করে না পায় তাহলে আপনার কাছে ফিরে আসবো, আপনাকে বলবো আপনি মিথ্যা কথা বলেছেন। আর যদি দুটোই প্রমাণ পেয়ে যায় তাহলে আমিও কথা দিলাম, আমি আপনার কাছে আসবো না। 16 বছর পর আজ থেকে নিয়ে পাক্কা যেদিন দুদিন হবে, 16 বছর পরে দুদিনকার দিন, সেই দিন আমি ওই মেয়ে আর ছেলেকে নিয়ে আপনার দরবারে আসবো, আমি দেখবো এদের বিবাহ কি কিরা হয়। সুলাইমান নবী মুচকে হাসি দিয়ে বলে, যাও, আল্লাহ সে ব্যবস্থা করে রেখেছে। পাখিটা চলে গেল পূর্ব দিশের বাদশার কাছে গিয়ে দেখছে ছোট্ট বাচ্চা ছেলে হামাগুড়ি দিচ্ছে। দেখলো এই তো সে বাচ্চা। পশ্চিম দিকে বাপজি শেষ প্রান্তে চলে গেল, দেখছে জুলতা পিসের দরবার বাপজি 12 দিনকার বাচ্চা কন্যা দোলনায় খেলা করছে। বলুন আলহামদুলিল্লাহ। পাখিটা ওখান থেকে চিন্তা করলো, এই তো সে মেয়ে, নবী যা বলেছে তো দুটোই তো মিলে গেছে।